প্রত্যেকটা জিনিসের পিছনে তো একটা কারণ থাকবে, তাই কিনা? সঠিক পথ কি জন্য দরকার? আপনি ওই যে আমি প্রথমে যে কথা বলতেছিলাম, ধরেন আপনি হজ করতে যাবেন মক্কায়, আর আপনি যদি জাপানের দিকে হাঁটা শুরু করেন জীবনেও যাওয়া সম্ভব হবে না। কিন্তু আপনি কাবার দিকে যদি হাঁটা শুরু করেন, যতদিন লাগুক আপনি যেতে পারবেন। এই যে কয়েকজন গেছে না, বাংলাদেশ থেকেও একজন গেছে হেঁটে, পায়ে হেঁটে, ভারতের থেকে ছিল আগে, পরে বাংলাদেশের থেকে একজন, নাম কি যেন জানি না, এরপরে ইন্ডিয়া থেকে এক মহিলা পর্যন্ত হেঁটে হজ করতে গেছে। তাহলে যদি আপনার রাস্তা ঠিক থাকে, পথ যদি সঠিক থাকে, আপনি হেঁটে হেঁটে গেলেও একদিন মক্কায় যেতে পারবেন। কিন্তু আপনি হজ করার নিয়াত করে যদি জাপানের দিক যাওয়া শুরু করেন, জীবনেও যাওয়া সম্ভব না, প্রশান্ত মহাসাগরে ডুবে মরা লাগবে। এই জন্যে সঠিক পথ নির্ণয় করা হচ্ছে অন্যতম কাজ। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবেন। এখন জান্নাতের পথে যদি আপনি না যান, জাহান্নামের পথে যে জান্নাত আশা করাটা কিছুটা নিম গাছ লাগায় আম আশা করার মতো। নিম গাছ লাগায় আপনি যদি মনে করেন যে আমার এইতে কি আম কয়, রূপালি আম হবে, এটা আশা করাটাও বোকামি, তাই কি না? তাহলে সঠিক পথ কেন দরকার? সঠিক পথ দরকার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার খলিফা করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার খলিফা করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা করে পাঠিয়েছেন। এখন খলিফা করে পাঠিয়েছেন তার কারণটা কি? খলিফার কাজ কি? খলিফার কাজ হচ্ছে, আমি একটা জায়গায় আমার যাওয়ার কথা অথবা আমার কাজ, যেমন ধরেন আমি গতকালকে এই জায়গায় আসতে পারিনি, আমি জোহরের সময় রিয়াজুলরে বললাম যে রিয়াজুল, তুমি আমার হয়ে নামাজটা পড়াই দিয়ে আসো। এই কাজটা কার? মূলত আমার দায়িত্ব, কিন্তু আমি এটা আসতে পারিনি, এই জন্য আমি ওরে পাঠাই দিছি। ও হচ্ছে আমার খলিফা, প্রতিনিধি। কাজটা মূলত আমার, কিন্তু আমি যে কোনো কারণবশত যাইতে পারতেছি না, এই জন্য ওরে আমি পাঠালাম, ও হচ্ছে কি খলিফা, প্রতিনিধি। তাহলে এই জায়গায় আমাদের পৃথিবীতে দিন প্রতিষ্ঠা করা, ইসলাম প্রতিষ্ঠা করার কাজটা হচ্ছে মূলত আল্লাহ পাকের। কার? আল্লাহ পাকের। ভালো করে বোঝেন, ইসলাম প্রতিষ্ঠা করার কাজ হচ্ছে আল্লাহ পাকের। আল্লাহ করবে ইসলাম প্রতিষ্ঠা। এটা আল্লাহ পাকের দায়িত্ব, কিন্তু আল্লাহ পাক ওই আসমানের থেকে বা আরশের থেকে দুনিয়ায় এসে ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা তার পক্ষে শোভা পায় না। এজন্য আল্লাহ পাক বলতেছেন আমার দায়িত্ব যদিও ইসলাম প্রতিষ্ঠা করা, কিন্তু আমি দুনিয়ায় যে ইসলাম প্রতিষ্ঠা করাটা আমার শোভা পায় না, এই জন্য আমি তোমাদেরকে আমার খলিফা করে পাঠালাম, তোমরা আমার হয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে। কথা কি ক্লিয়ার? খলিফার কাজ কি? খলিফার কাজ হচ্ছে আল্লাহ পাকের ইসলামটা তার দুনিয়ায় প্রতিষ্ঠা করতে হবে, এটা আল্লাহর দায়িত্ব। কিন্তু আল্লাহ পাক এই জায়গায় এসে ইসলাম প্রতিষ্ঠা করা তার পক্ষে সমীচীন নয়। এই জন্য আল্লাহ পাক বলতেছেন আমি এই দায়িত্বটা তোমাদের উপরে দিলাম, তোমরা ইসলাম প্রতিষ্ঠা করবা, এটা আমার কাজ। এখন আমরা যদি আল্লাহ পাক যে দায়িত্বটা দিয়েছেন এই দায়িত্বটা যদি আমরা পালন না করি, তাহলে আমরা কি তার খলিফা হলাম? তার কথা মানলাম? খলিফার আর কোনো উদ্দেশ্য নেই, শুধু এই একটাই উদ্দেশ্য। আচ্ছা, যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার খলিফা করে পাঠিয়েছেন, এখন আমাদের কাজ হচ্ছে এই দুনিয়াতে তার দিন প্রতিষ্ঠা করা। এইটা সঠিক পথ যদি আপনি না পান তাহলে কি দিন প্রতিষ্ঠা করতে পারবেন? সঠিক পথ যদি আপনি না পান তাহলে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার দুনিয়ায় আমার দিন প্রতিষ্ঠা করো, এই একটা দায়িত্ব তোমাদেরকে দিয়ে পাঠিয়েছি। আমার দুনিয়ায় আমার দিন প্রতিষ্ঠা করো, এই একটা দায়িত্ব আমি তোমাদেরকে দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে এই একটা দায়িত্ব দিয়ে আমাদেরকে প্রেরণ করেছেন। তাহলে সঠিক পথ কেন দরকার? সঠিক পথ দরকার তার অন্যতম কারণ হচ্ছে আমাদেরকে আল্লাহ পাক খলিফা করে পাঠিয়েছেন তার দুনিয়ায় তার দিন প্রতিষ্ঠা করার জন্যে। আর এই প্রতিষ্ঠাটা আপনি তখন করতে পারবেন যখন আপনি সঠিক রাস্তা পাবেন, সঠিক রাস্তা পাবেন, সঠিক দল যখন আপনি বাছাই করতে পারবেন তখন আপনি ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে পারবেন, এর আগে সম্ভব হবে না। এবার আসেন যে ইসলাম প্রতিষ্ঠার কাজ যেহেতু চলেই আসলো, তাহলে এই কাজটা কি জন্য দরকার? এই কাজটা আমরা কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি আমাদেরকে তার খলিফা করেই পাঠিয়েছেন, এই জন্য আমাদের অন্যতম কাজ হচ্ছে তার দুনিয়ায় তার দিন কায়েম করা। এছাড়াও আল্লাহ পাক তার রাসূলকে এই কাজের জন্যেই প্রেরণ করেছিলেন, আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যেই তিনি প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 32 নম্বর এবং সূরাতুস সফের 9 নম্বর আয়াতে একই আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে দ্বীনে হক এবং সত্যের বিধান হক দিন এবং সত্যের বিধান দিয়ে প্রেরণ করেছি। সে কি করবে? তার একটাই কাজ হচ্ছে সে যত মতবাদ আছে, সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, যত মতবাদ আছে সমস্ত মতবাদের উপরে আমার ইসলামটাকে প্রতিষ্ঠা করবে। সমস্ত মতবাদ চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আমার ইসলামটাকে প্রতিষ্ঠা করবে। এই একটা মাত্র দায়িত্ব দিয়ে আমি রাসূলকে প্রেরণ করেছি। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওহী করে পাঠিয়েছিলাম নূহের প্রতি, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা সমস্ত নবীকে আমি একটাই মাত্র উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছি, আর তা হচ্ছে আন আকিমুদ্দিন, তোমরা আমার দুনিয়ায় আমার দিন কায়েম করবে। আল্লাহ পাক নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা যত নবী রাসূল পাঠিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রত্যেক নবী রাসূলকে পাঠিয়েছেন এক এক সময় এক একজনকে, কিন্তু প্রত্যেকের দায়িত্ব ছিল একটা, যে তোমরা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আমার দুনিয়ায় আমার দিন প্রতিষ্ঠা করবে, আর এই ব্যাপারে কোনো রকম মত পার্থক্য করবে না, কোনো রকম মতবিরোধ করবে না। তোমরা আমার দুনিয়ায় আমার দিন প্রতিষ্ঠা করবে, এই ব্যাপারে কোনো রকম মত পার্থক্য করবে না। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছে, মুসা আলাইহিস সালামও তাই করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম তাই করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছে। কারোর ভিতরে কোনো পার্থক্য নেই, সবাই দিন প্রতিষ্ঠার জন্যই কাজ করেছে। কিন্তু পার্থক্য এসে দাঁড়িয়েছে আমাদের ভিতরে। নবী রাসূলদের ভিতরে কোনো পার্থক্য ছিল না, পার্থক্য যত এসেছে আমাদের ভিতরে। কিন্তু এই ব্যাপারে কোনো পার্থক্য করা যাবে না। আল্লাহ পাক এই দায়িত্বটা প্রত্যেককেই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেহেতু তোমাদের রাসূল তোমাদের মধ্যে বর্তমান নেই, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ নবী বলেন অবশ্যই আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিশ, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিশ। আর আল্লাহ পাকের কথা অনুযায়ী যেহেতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমাদের মাঝে নেই, অতএব তার যে বাকি কাজটুকু, এই কাজটুকু করার দায়িত্ব কিন্তু আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী, খাতামুন নাবিয়্যিন, তিনি হচ্ছেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না, আর কোনো নবী আসবে না। অতএব তার হয়ে তোমাদের অন্যতম গুরু দায়িত্ব হচ্ছে তোমরা আমার দুনিয়ায় আমার দিন প্রতিষ্ঠা করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডাক দিয়েই বলছেন, ফাদউল্লাহ লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকেও ডাক দিয়ে বলতেছেন, সূরাতুল মুমিন 14 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদউল্লাহ, তোমরা সবাই মিলে আল্লাহকে ডাকো, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ডাকো, মুখলিসিনা লাহুদ্দিন, এবং খালেসভাবে একনিষ্ঠভাবে আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠা করো তার দুনিয়ায়, আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন প্রতিষ্ঠা করো একনিষ্ঠভাবে। এখনও কিন্তু দিন প্রতিষ্ঠা হয়নি, কেবলমাত্র স্বৈরাচার বিদায় নিয়েছে, দিন প্রতিষ্ঠা কিন্তু এখনো হয়নি। আমরা কিন্তু কাজের থেকে অবসর নিলে হবে না, দিন প্রতিষ্ঠার এখন অনেক বাকি, দিন প্রতিষ্ঠা এখনো হয়নি। দিন প্রতিষ্ঠা হবে সেই দিন যেদিন পার্লামেন্টে কোরআনের প্রতিটা বিধান কার্যকর হবে, যেদিন কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চালানো হবে। আল্লাহ পাক বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যে ইমানদাররা যখন ক্ষমতায় যাবে প্রথমে তারা চারটা আইন পাশ করবে। এক নাম্বার, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজের বিল পাশ করবে এক নাম্বারে, যে মুসলমান যে নামাজ ছাড়তে পারবে না, যেই জায়গায় থাকুক না কেন নামাজ তাকে বাধ্যতামূলক পড়াই লাগবে। এইভাবে চারটা কাজ তারা করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, যাকাত দেবে, এই চারটা কাজ তারা করবে। এখনও কি এই চারটা কাজ পাশ হয়েছে? বিল পাশ হয়েছে? হয়নি। এছাড়াও ইসলামের যত হুকুম আহকাম আছে, কোরআনের যত বিধিবিধান আছে, আদেশ নিষেধ আছে, সবগুলো যখন কার্যকর হবে তখন ইসলাম প্রতিষ্ঠা হয়েছে বলে ধরা যাবে। এখনও কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হয়নি, শুধুমাত্র মাঝামাঝি আসা হয়েছে, একটা স্বৈরাচার বিদায় নিয়েছে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা এখনো হয়নি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সবাই মিলে আমাকে ডাকো, আমার ইবাদত করো এবং তোমরা একনিষ্ঠভাবে আমার দিন প্রতিষ্ঠার কাজ করো, একনিষ্ঠভাবে আমার দিন প্রতিষ্ঠার কাজ করো, এতে কাফেররা যতই অখুশি হোক না কেন। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে দিন প্রতিষ্ঠা করা। এই যে আয়াতগুলো বললাম, এ দ্বারা কি বুঝলেন? আল্লাহ পাকের দেওয়া প্রায় 1000-এর মতো আয়াত আছে দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে, ইসলামকে প্রতিষ্ঠা করার ব্যাপারে। নামাজ সম্পর্কে আয়াত আছে 83টা, নামাজ সম্পর্কে 83টা। আমি নামাজটা ছোট করতেছি না, নামাজ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বাপের চাইও বাপ আছে না, বাপেরও বাপ আছে। নামাজ আল্লাহ পাকের দেওয়া গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন 83 জায়গায়। আর দিন প্রতিষ্ঠা করো, ইসলাম দিয়ে রাষ্ট্র চালাও, পৃথিবী চালাও, এই কথাটা আল্লাহ দিয়েছেন 1000-এর উপরে আয়াত। তাহলে গুরুত্ব কোনটার বেশি?
তাহলে দিন প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের অগ্রণী ভূমিকা পালন করা লাগবে কিনা? অনেক মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত করেও জাহান্নামে যাবে, কিন্তু যদি কোনো ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে, আল্লাহ পাক তার সরাসরি জাহান্নামে দেবে না। তাহলে আল্লাহ পাক বলছেন যে তোমরা ফাদউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, তোমরা সবাই আমাকে ডাকো এবং আমার দিন প্রতিষ্ঠা করার জন্যে একনিষ্ঠভাবে কাজ করো, এ ব্যাপারে মতবিরোধ করো না, মতভেদ করো না, দলে বেদলে ভাগ হয়ে যেও না। এখন দিন প্রতিষ্ঠা করতে হবে, সঠিক পথে তো যাওয়া লাগবে, তাই কি না? সঠিক পথ না পাইলে আপনি করতে পারবেন? পারবেন না। এজন্য আল্লাহ পাক বলতেছেন যে বান্দারা, তোমরা আমার কাছে চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম রব্বুল আলামিন তুমি আমাদেরকে দেখাও। যেহেতু তুমি বলেছো ইসলাম প্রতিষ্ঠা করা লাগবে, তাহলে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সঠিক পথ কোনটা সেটা তুমি আমাদেরকে দেখাও। এবার আল্লাহ পাক দেখেন দেখাচ্ছে সঠিক পথ কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঠিক পথ তোমরা আমার কাছে চেয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার ইবাদত করো আর এইটাই হচ্ছে সঠিক পথ। আর এই ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত হচ্ছে দিন প্রতিষ্ঠা করা। যে দিক দিয়েই যাবেন আপনি সর্বপ্রথমেই দিন প্রতিষ্ঠা করার কথা বাদ দিছে। যেমন গুনাহের দিক দিয়ে যে দিক দিয়ে আপনি আগে যাবেন আগে বাদবে শিরিক, শিরিকের থেকে মারাত্মক গুনাহ আর নেই। যে দিক দিয়ে যাবেন আপনি আগে শিরিক। আর এই ভালোর দিক দিয়ে যে দিক দিয়ে আপনি যাবেন প্রথমেই আসবে দিন প্রতিষ্ঠা করার কথা, প্রথমেই দিন প্রতিষ্ঠা করার কথা। কারণ দিন যদি না থাকে, বাংলাদেশ যদি ইসলামের আইন দিয়ে পরিচালিত না হয়, আপনি মসজিদে এসে জুমা পড়তে পারবেন না। কিন্তু যদি ইসলামের আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, আপনি তো শুধু জুমা না যাই করবেন, কেউ আপনারে বাধা দেওয়ার সাহস পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা, তোমরা আমার কাছে সঠিক পথ প্রার্থনা করতেছো, আমি সঠিক পথের ক্লু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সঠিক পথ কোনটা তোমরা খুঁজে বের করো। কিন্তু আমরা বলতে পারি যে রব্বুল আলামিন, আমরা তো সাধারণ মানুষ, আমরা সঠিক পথ কিভাবে খুঁজে বের করব? এই কথাটা বলা একদম বোকামি। কারণ আপনি বাজারে যাচ্ছেন, একটা লাউ কিনবেন, সামান্য 20-50 টাকার ফেরা, আপনি যাই জীবনেও শক্ত যেটা ওইটা আনবেন না। আনবেন কেউ শক্ত যেটা ওইটা? একটা লাউ কিনতে হলেও খেমসোয়ে নখ মাইরে মাইরে কতবার দেখে। শুধুমাত্র একটা লাউয়ের জন্য যদি আপনি এতবার নখ মারতে পারেন, তাহলে কোন দল সঠিক, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কোন দল সঠিক, কোন দল মানলে আমি জান্নাতে যাব, এইটা আপনাকে বাছাই করার জন্য আপনার কত কষ্ট করার দরকার, কতটুকু মেধা কাটানোর দরকার।
এই জায়গায় যদি বলেন যে রব্বুল আলামিন খুঁজে পাচ্ছি না, আপনি একটা কেসে পড়েছেন, কোন কেস, কে মানে কে আপনার সহযোগিতা করতে পারবে, কোন উকিলের কাছে আপনি যাবেন, ঠিকই তো চলে যেতে পারেন। মার্ডার কেসের আসামি, মার্ডার কেসের উকিল যারা আছে তাদের কাছে চলে যান। যে মানে কি বলে ধর্ষণের কেসের মামলা, ধর্ষণের মানে উকিল যারা তাদের কাছে ঠিকই যাচ্ছেন, কিন্তু সঠিক দল বাছাই করতে পারতেছেন না। আল্লাহর কাছে উত্তর দিয়ে পাশ কাটিয়ে যাওয়া যাবে না, কোনো অজুহাত কাজ হবে না। অজুহাতে কাজ হবে? মানুষের কাছে অজুহাত দিয়ে পার পাওয়া যাবে, কিন্তু আল্লাহর কাছে অজুহাত দিয়ে পার পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা আমার কাছে সঠিক পথ প্রার্থনা করেছো। যে ব্যক্তি নামাজ পড়ো প্রতিদিন 32 বার তোমরা আমার কাছে বলতেছো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সঠিক পথ দেখান। এখন তোমরা সঠিক পথ কোনটা তোমরা বের করো। শোনো আমি বলতেছি সঠিক পথ কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের 4 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি, প্রচণ্ড রকম তাদেরকে ভালোবাসি যারা আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সরাসরি ভালোবাসার ঘোষণা আর কোনো আয়াতে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একমাত্র তাদেরকে ভালোবাসি যারা আমার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে জিহাদ করে, একতাবদ্ধ হয়ে জিহাদ করে। তাহলে আপনি এখন দেখেন যে জিহাদ কোন দলের ভিতরে আছে, কারণ আল্লাহ পাক বলতেছেন যে সঠিক পথ বাছাইয়ের অন্যতম শর্ত হচ্ছে জিহাদ করবে তারা। জিহাদ কোন দল করতেছে বের করেন, কোনো নাম নেওয়া উচিত হবে না, কারণ এই জায়গা প্রত্যেকেই একেবারে নিরপেক্ষভাবে বসেন, নিরপেক্ষ মাইন্ড নিয়ে বসেন। যেহেতু আমি কথা বলতেছি কোরআন থেকে, নিজের মত মতো কোনো কথা বলবো না আর আপনারা শুনবেনও না। কোরআন দিয়ে কথা হবে, আপনারা একটু খেয়াল করেন, বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড়া সঠিক পথ দেখাতে পারবেন না। আল্লাহ পাক যদি আপনাকে সঠিক পথ দেখাতে চান তাহলে আপনি সঠিক পথ পাবেন, তাই ছাড়া আপনি সঠিক পথ পাবেন না। যদিও আপনাকে নাম ধরেও যদি বলা হয় কিন্তু আপনি সঠিক পথ পাবেন না, যদি আল্লাহ পাক আপনাকে সঠিক পথে আনতে না চান। এজন্য আল্লাহ পাকের কাছে আমাদের সঠিক পথ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্য আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো যে তোমরা ইমানদার, এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দেব?
এই কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব, এইটা তোমরা ভেবো না। তোমাদেরকে কোনো রকম পরীক্ষা করা হবে না, এটা কি তোমরা মনে করো? অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। সঠিক দলে যদি তুমি থাকো অবশ্যই তোমার উপরে পরীক্ষা আসবে। আর এই পরীক্ষাটা কিভাবে আসবে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পরীক্ষাটা তোমার উপরে আসবে। তোমার জীবনের উপরে ক্ষতি দিতে পারি, তোমার সম্পদের উপরে ক্ষতি দিতে পারি, তোমার ফসল ফলাদের উপরে ক্ষতি দিতে পারি, তোমার পরিবারের উপরে ক্ষতি আমি দিতে পারি। বিভিন্নভাবে তোমাকে আমি ক্ষতির সম্মুখীন করে আমি তোমাকে পরীক্ষা করব যে তুমি সঠিক পথে আছো কিনা। এই সমস্ত পরীক্ষা যাদের উপরে করা হবে তুমি বুঝে নেবে যে তারা সঠিক পথে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র জালিম সরকারের পক্ষ থেকে অবশ্যই বিপদ আসবে, তাদের উপরেই জুলুম করা হবে। মুসলিম শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, যারা সঠিক পথে থাকবে তাদের উপরে জুলুম করা হবে। ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি বলেন যে সঠিক পথ যদি তুমি চিনতে চাও তাহলে দুইটা জিনিস লক্ষ্য করবে। ইমাম তাইমিয়া অনেক বড় একজন মুহাদ্দিস, অনেক বড় একজন জবরদস্ত আলেম, উনি বলেন যে সঠিক পথ যদি তুমি দেখতে চাও তাহলে দুইটা বিষয় লক্ষ্য করবে। এক নাম্বার, তুমি দেখবে যে জালিম সরকার যদি হয় তাহলে সে কাদের উপরে অত্যাচার করতেছে, কারণ যুগে যুগে এরকম হয়ে আসছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার করছে। ফেরাউন কার উপরে? মুসার উপরে। মুসা আলাইহিস সালাম কি খারাপ লোক ছিল না? বলেন বলেন, মনে হচ্ছে আপনাদের আওয়াজে যে মুসা আলাইহিস সালাম খারাপ লোক ছিল। মুসা আলাইহিস সালামের থেকে ভালো লোক ওই জামানায় কি এখনো পর্যন্ত আছে? অথচ ফেরাউন কি বলল? ফেরাউন তার সাথে শত্রুতা করলো। এমনকি সে সূরা মুমিনের ভিতরে বলতেছে, ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আও ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফিরাউন মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে যে আমি মুসা আলাইহিস সালাম সম্পর্কে তোমাদেরকে নিয়ে ভয়ে আছি। কেন? মুসা হচ্ছে ফিতনা তৈরি করে সমাজে, মুসা ফিতনা ফাসাদ তৈরি করে। তাহলে ফিরাউনের চোখে কি মুসা হচ্ছে অপরাধী, মুসা ফিতনা তৈরি করে। আর কি বলতেছে? আর আমি ভয় করতেছি যে মুসা তোমাদের দিনটা পরিবর্তন করে দেবে। আর মুসা হচ্ছে একজন ফিতনা ফাসাদকারী, মুসা হচ্ছে সন্ত্রাস, জঙ্গি, যুদ্ধাপরাধী। মুসা কি? ফিরাউনের আদালতে মুসা সবসময় দোষী। এজন্য জালিম সরকার যদি হয় তাহলে আমি শেষ করে দিচ্ছি দুইটা কথা, এই দুইটা ইমাম তাইমিয়ার এই কথা দুইটা বলেই আমি শেষ করে দেবো। তাহলে ইমাম তাইমিয়া বলতেছেন যে এক নম্বরে তুমি দেখবে যে জালিম সরকার যদি হয় তারা কাদের উপরে অত্যাচার করতেছে, আর দুই নাম্বার হচ্ছে তুমি যদি তাও বুঝতে না পারো তাহলে দেখবে কাফের মুশরিকরা কাদেরকে টার্গেট করে। তুমি যদি সঠিক দল চিনতে না পারো, কাফেররা চিনতে ভুল করে না যে কার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হতে পারে, কার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হতে পারে। কাফের মুশরিকরা তাদের উপরেই আক্রমণ করবে, কাফের মুশরিকরা সবার উপরে আক্রমণ করবে না।
তাহলে আমি যে কথাগুলো বলতেছিলাম, আরও অনেক কথা আছে, সময়ের সংক্ষিপ্ততার কারণে বোঝানো যায় না। আমরা যে আয়াত নিয়ে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বলতেছেন, আমাদেরকে শিখাচ্ছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা আমার কাছে সরল সঠিক পথ প্রার্থনা করো। তাহলে সরল সঠিক পথ কোনটা? আপনি দেখবেন যেইটা কোরআন দিয়ে কথা বলে, যারা কথায় কথায় কোরআন বলে, হাদিস অনুযায়ী চলে, যাদের উপরে জালিম সরকার অত্যাচার করতেছে, কাফেররা যাদেরকে টার্গেটে রেখেছে, আপনি সেটা অনুসরণ করেন। হতে পারে যেইটাই হোক, আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ হচ্ছে কাফেরদের টার্গেটে, জালিম সরকার দ্বারা আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতিত, আপনি আওয়ামী লীগ মানেন, কোনো সমস্যা নেই। যাই হোক, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যদি কোনো কথা ভুল বলে থাকি, আল্লাহ যেন আমাদের স্মৃতি থেকে মুছে দেন।